আমাদের দৈনন্দিন কিছু কিছু ইংরেজি শেখা উচিত, আমাদের ভবিষ্যতে কাজে আসুন শুরু করি। অল, সব। অ্যাড, যোগ। অ্যাবান্ডন, ত্যাগ করা। অ্যাবাভ, উপরে। অ্যাবাউট, প্রায়, সম্বন্ধে। অ্যাবসলিউট, পরম, চরম। অ্যাবস্টেইন, বিরত থাকা। অ্যাবসার্ড, অসঙ্গত। অ্যাবান্ডেন্স, যথেষ্ট। অ্যাবিউজ, অপব্যবহার, গালপাড়া। অ্যাবিউসিভ, নিন্দাময়। একাডেমিক, শিক্ষায়তনিক। অ্যাক্সেলারেশন, ত্বরণ। অ্যাকসেপ্ট, গ্রহণ করা। অ্যাকসেপ্টেবল, গ্রহণযোগ্য। অ্যাক্সেস, প্রবেশাধিকার। অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা। অ্যাকোমোডেট, সমন্বয় বিধান করা। অ্যাকোমোডেশন, বাসস্থান। অ্যাকমপ্লিশ, সুসম্পন্ন করা। অ্যাকর্ডিংলি, তদনুসারে। অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা। অ্যাকমুলেট, জড়ো করা। অ্যাকিউমুলেশন, সঞ্চয়। অ্যাকিউমুলেটর, সঞ্চয়কারী। অ্যাকিউরেসি, নির্ভুলতা। অ্যাকিউরেট, নির্ভুল। অ্যাকিউরেটলি, সঠিকভাবে। অ্যাভয়েড, এড়িয়ে চলা। অ্যাভয়েডেন্স, এড়ানো। অ্যাভারেজ, গড়। অ্যাভেইলেবিলিটি, সুবিধা। অকশন, নিলাম করা। অডিট, হিসাব পরীক্ষণ। অ্যাটিটিউড, মনোভাব। অ্যাসিস্ট্যান্ট, সহকারী। অ্যাসিস্ট, সহায়তা করা। অ্যাসিস্ট্যান্স, সহায়তা। অডিয়েন্স, দর্শক। অডিও, শব্দ। অ্যাশ, ছাই। আস্ক, জিজ্ঞাসা করা। আর্ট, শিল্প। অ্যারাবিক, আরবি। অ্যাপ্রক্সিমেট, মোটামুটি। অ্যাপ্রক্সিমেটলি, মোটামুটিভাবে। অ্যাপ্লাই, প্রয়োগ। অ্যাপয়েন্ট, নিযুক্ত করা। এনি, যে কোনো।